রহিম, HA Health Tips এর পক্ষ থেকে আমি ডাক্তার শামীম আক্তার। আজকে আপনাদেরকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করতে এসেছি, আজকের যে ভিডিওর মূল যে বিষয়, সেই বিষয়টি হচ্ছে যে হাতে পায়ে যন্ত্রণা, গিরে গিরে যন্ত্রণা বা পিঠে যন্ত্রণা, পিঠের শিরদাঁড়াতে যন্ত্রণা, এই যে শরীরের বিভিন্ন অংশে অর্থাৎ আপাদ মস্তক পর্যন্ত যে যন্ত্রণা বা ব্যথা বা বেদনা থাকে, সেই বেদনার জন্য আপনারা হোমিওপ্যাথিক কি ওষুধ সেবন করবেন। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে সেই বিষয়টি নিয়ে আলোচনা করব যে পিঠের শিরদাঁড়াতে যদি ব্যথা হয়ে থাকে বা সার্ভাইকাল যদি ক্ষয়ে যায় বা পিঠের শিরদাঁড়া যদি ক্ষয়ে যায়, সেই ক্ষেত্রে আপনারা কি ওষুধ ব্যবহার করবেন, হোমিওপ্যাথি ওষুধ। পাশাপাশি হচ্ছে যে পায়ের বা হাতের যে গাঁটগুলো থাকে অর্থাৎ জয়েন্টগুলো থাকে, সেই জয়েন্টগুলো ফোলা এবং জয়েন্টগুলোতে যদি ব্যথা বেদনা হয়ে থাকে তাহলে আপনারা হোমিওপ্যাথি ওষুধ কি খাবেন। সর্বোপরি আজকে বেশ কিছু যে লক্ষণ, সেই লক্ষণের উপর নির্ভর করে আজকে আমি একটা ওষুধ বলবো। সেই ওষুধটি যদি আপনারা নিয়মিত সেবন করে থাকেন তাহলে দেখবেন যে আপনাদের এটা মানে যে ব্যথা বেদনা থাকবে সেই ব্যথা বেদনাটা কিন্তু দূর হয়ে যাবে। কথা না বাড়িয়ে চলে যাব সেই মূল আলোচনায়। প্রথমে তো যে লক্ষণগুলো দেখা যায় সেই লক্ষণগুলো হচ্ছে পিঠে বাতের বেদনা, পিঠে বাতের বেদনা, মেরুদণ্ডের সমস্ত মেরুদণ্ডের বেদনা, কিডনি স্থানে যদি বেদনা করে বা কোমরে বেদনা হয়, বসলে সেই বেদনার বৃদ্ধি হবে, অর্থাৎ যদি বসে তাহলে সেই ব্যথা কিন্তু বৃদ্ধি হবে। সার্ভাইকাল এবং ডরসাল মেরু অস্থির ক্ষয়, সার্ভাইকাল এবং ডরসাল মেরু অস্থির ক্ষয়, গলার গ্রন্থি ফোলা এবং পিঠ ও কোমর উরুতে ব্যথা, সন্ধির বাত এবং বাতের যে প্রকোপটা থাকে অর্থাৎ সেই সন্ধিগুলো কিন্তু স্ফীত অর্থাৎ ফোলা ফোলা অবস্থায় কিন্তু থাকে। লিম্ফ্যাটিক টিস্যুর রোগ আরোগ্য করে বেশি শক্ত বা মাংসের মধ্যে, এটা একটা কিন্তু খুব একটা ভাইটাল জিনিস, অনেকের মধ্যেই কিন্তু এটা পরিলক্ষিত হয়। রাতের বেলায় বা দিনের বেলাতে হঠাৎ করে দেখা যায় যে মাংসপেশির মতন একটি শক্ত একটি পিণ্ড, যেখানে মাংস বেশি থাকে অর্থাৎ নরম স্থান, সেই স্থানে কিন্তু একেবারে শক্ত হয়ে পাটা কিন্তু আর সে সাঁট করতে পারে না বা ই করতে পারে না, সেই অবস্থায় কিন্তু দেখা যাচ্ছে একটি শক্ত মাংসপিণ্ড জমা হচ্ছে মনে হয় এবং সেখানে প্রচন্ড পরিমাণে কিন্তু ব্যথা হয়। এই অসুখটা কিন্তু অনেকের মধ্যেই কিন্তু এখন পরিলক্ষিত। এরকমের যদি কোনো অসুখ হয়ে থাকে তাহলেও আপনারা এই হোমিওপ্যাথি ওষুধ আমি যেটা বলবো সেই ওষুধটা যদি সেবন করেন তাহলে সেই অসুখটা থেকে আপনারা কিন্তু নিষ্কৃতি পাবেন। অর্থাৎ এক কথায় বলা যায় যে পেশিতে শক্ত মাংসের দলার মতো হওয়ার যে ব্যাপারটা থাকে এবং সমস্ত ব্যথা তাই হবে উত্তাপে আরাম। অর্থাৎ আপনারা গরম কোনো জিনিস যদি দেন বা গরম কোনো বস্তু দ্বারা যদি আপনারা চাপেন তাহলে সেই ব্যথাটার কিন্তু উপশম হবে। এই হচ্ছে এই ওষুধের মূল লক্ষণ।
আরো একটি জিনিস হচ্ছে যে সমস্ত সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত প্রত্যেকটা অসুখের হচ্ছে বৃদ্ধি। সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সমস্ত ব্যথা হচ্ছে বৃদ্ধি হবে এবং শরীরের প্রত্যেকটি ব্যথা হচ্ছে ঊর্ধ্ব দিকে, অর্থাৎ কোমর থেকে উপর দিকে কিন্তু ব্যথাগুলো কিন্তু বেশি হয়ে থাকবে। অর্থাৎ প্রথমেই আমি বলেছি পিঠের ব্যথা বা ঘাড়ের ব্যথা এবং কিডনির ব্যথা, এই সমস্ত ব্যথাগুলো। তো এই ধরনের যদি ব্যথা হয়ে থাকে তাহলে আপনারা হোমিওপ্যাথিক ওষুধ কি খাবেন, সেই ওষুধটির কথা এবার আমি বলবো। ওষুধটি হচ্ছে সিফিলিনাম। হোমিওপ্যাথি ওষুধ হচ্ছে সিফিলিনাম। এই সিফিলিনাম ওষুধটি হচ্ছে 200 থেকে 1 এম শক্তি পর্যন্ত আপনি ব্যবহার করতে পারেন। তবে 200 শক্তির ওষুধ যদি আপনি ব্যবহার করেন তাহলে এক ফোঁটা করে দিন তিনবার ব্যবহার করতে হবে। এই সিফিলিনাম ওষুধটি হচ্ছে একটি খুব গুরুত্বপূর্ণ ওষুধ এবং খুবই ভালো ওষুধ হোমিওপ্যাথির মধ্যে। এই ছিল আজকের মূল বিষয়, মূল আলোচনা, যে সিফিলিনাম যে ওষুধ, সেই ওষুধের যে লক্ষণগুলো ছিল সেই লক্ষণগুলো নিয়ে আজকের এই ভিডিওর আলোচনা করলাম। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।